হ্যালো বন্ধুরা, বিয়ে বাড়িতে মাছ মাংসের প্রতি আপনার ঝোঁক কমে যায় এই বিশেষ ভর্তার জন্য। আজ জানবেন এর রহস্য। প্রথমে কয়েকটি শুকনো মরিচ তেলে ভেজে নিয়ে তা ভেঙে নিয়েছি। সেই তেলে আবার রসুন ভেজে নিয়েছি, এগুলো ম্যাশ করে নিব। কিছু পরিমাণ পেঁয়াজ তেলে ভেজে নিয়েছি আর কিছু পরিমাণ কাঁচা রেখেছি। খাওয়ার সময় কাঁচা পেঁয়াজ যখন মুখে লাগে খুবই ভালো লাগে, কামড়ে পড়ে যখন। এবার পরিমাণ মতো লবণ, সরিষার তেল দিয়ে ভালো মতো সবগুলো মেখে নিব। আমাদের গ্রামের বাবুর্চিরা যে কোনো অনুষ্ঠানে এই ধরনের ভর্তা রেসিপিগুলো তৈরি করে, আর আমি নিজেই ভর্তা লাভার, তাই ভাবলাম আপনাদের সাথে এগুলো শেয়ার করে দিই। আপনাদের বাসায় হঠাৎ কোনো মেহমান চলে আসলে তখন আপনারা এই ধরনের ভর্তা ঝটপট তৈরি করে ফেলতে পারেন। এতে মেহমানও আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে এবং আপনিও টেনশন ফ্রি হবেন। ভর্তা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আপনার পছন্দের ভর্তাটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।